পূর্ণাঙ্গ কমিটি ২ নং বগাদানা ইউনিয়ন শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। আগের কমিটি বিলুপ্ত। মোহাম্মদ বাবুল মিয়া সভাপতি, মোহাম্মদ মানিউদ্দিন সিনিয়র সহসভাপতি, মোহাম্মদ মনির হোসেন সহসভাপতি, মোহাম্মদ আমিনুল হক সুমন সহসভাপতি, মোহাম্মদ রফিকুল ইসলাম সুজন সহসভাপতি, মোহাম্মদ ইমাম হোসেন সাধারণ সম্পাদক, মোহাম্মদ দেলোয়ার হোসেন তুহিন যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ সেলিম যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ সাদ্দাম হোসেন যুগ্ম সহ সাধারণ সম্পাদক, মোহাম্মদ আইয়ুব নবী তারেক সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ সায়েম সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ রবিউল হক সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ শহীদুল ইসলাম সজীব সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ নিজামুদ্দিন দপ্তর সম্পাদক, মোহাম্মদ সায়েম হোসেন সহ দপ্তর সম্পাদক, শহীদুল ইসলাম ধর্ম বিষয়ক সম্পাদক, মোহাম্মদ আরাফাত হোসেন প্রচার সম্পাদক, মোহাম্মদ মোতালেব সরওয়ার সহ প্রচার সম্পাদক, মোহাম্মদ জামাল উদ্দিন সম্মানিত সদস্য, মোহাম্মদ মিজানুর রহমান সদস্য, মোহাম্মদ আমির হোসেন সদস্য, শফিকুল ইসলাম সজীব সদস্য, ইশাক রহমান ইশাক সদস্য, মোহাম্মদ মাইনুদ্দিন সদস্য, মোহাম্মদ শিহাব সদস্য, মোহাম্মদ জামাল উদ্দিন সদস্য, মোহাম্মদ একরাম হোসেন সদস্য, কোরবান আলী সদস্য, মোহাম্মদ জামাল উদ্দিন সদস্য। ঠিক আছে, আল্লাহ।